কেন? অর্থনীতি না তোমার প্রিয় সাবজেক্ট ছিল?
ছিল, হয়ে গেছে।
আমি একটু আসি। ওনার সাথে আমার 3 বছরের সম্পর্ক। আমি যখন কলেজে পড়ি তখন থেকেই। কাল থেকে আমাকে হোস্টেলে পৌঁছে দিবা না, তাই না?
ছোট্ট বন্ধু বড় হয়ে গেছে। তুমি হলের সামনে আসছো কেন?
তুমি নাকি ইউনিভার্সিটি ছেড়ে চলে যাচ্ছ?
এখানে অনেক মানুষ, তুমি চলে যাও, ওরা দেখে ফেলবে।
দেখুক। তুমি সত্যি ইউনিভার্সিটি ছেড়ে চলে যাচ্ছ?
হ্যাঁ।
কেন?
আমার এখানে ভালো লাগছে না।
কেন ভালো লাগছে না?
জানি না।
ছেড়ে যখন চলে যাবা তাহলে প্রতিদিন হোস্টেলে পৌঁছে দিতে কেন? আমি হাড়ওয়ালা মাংস পছন্দ করি বলে নিজের ভাগেরটা দিয়ে দিতে কেন? সব বন্ধুকে তুই করে বলো, আমাকে কেন তুমি বলে সম্বোধন? আমাকেও কখনো তুই করে বলতে দাও। কেন সবার চেয়ে আলাদা করতে চেয়েছো? নিজের ক্ষতিও তো করেছো। এত ভালো একটা সাবজেক্ট পেয়েও মাইগ্রেশন করে গেলাম না। আমি জানি আমার জন্য, আমাকে না দেখে থাকার ভয়। এখন কি করে থাকবা?
পারতে হবে। সাবধানে থেকো।
তুমিও সাবধানে থেকো। ফোন দিও।
আচ্ছা।
আসি।
সাবধানে।
দাঁড়িয়ে থেকো না, যাও তোমার বাস ধরো।
তুমি কিভাবে জানো আমি দাঁড়িয়ে আছি? তুমি কি আমাকে দেখছো? আমাকে দেখা যাচ্ছে?
আমিও অনেক।
আমার অনেক মন খারাপ হচ্ছে। আবার এক মাস পর দেখা হবে।
এক মাস কেটে যাবে, মাঝে মাঝে দূরত্ব অনুভূতি পাবে। সাবধানে যেও, ভালোভাবে থেকো।
তার সাথে তোমাকে জীবনের একটা লম্বা সময় ধরে কষ্ট করে যেতে হবে, যে সময়টা সুন্দর হতে পারত।
কষ্ট ছাড়া জীবন অর্থবহ হয় না, আপনিই তো শিখিয়েছেন। রেগে গেলে আপনি আমাকে তুমি করে বলেন। আপনি এখন রেগে আছেন বাবা। আমি কি আপনার জন্য এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসবো?
বোঝা যায় তুমি আমার মেয়ের ব্যাপারে সিরিয়াস। আমি প্রেম ভালোবাসা বুঝিনি, বিয়ে করতে হবে দু একদিনের মধ্যে।
ভাষাটা অনেক সুন্দর।
সকালে বাজার করে আনবা।
ঠিক আছে ছোট্ট বন্ধু, জড়িয়ে ধরবো কিন্তু।
ফেলে দিব কিন্তু।
তোমার কি পছন্দ, পাহাড় না সমুদ্র?
বৃষ্টি।